আজ আমি কি কি রান্না করেছি সেগুলো একবার দেখিয়ে দিই। এখানে ছোট মাছ, কচু রান্না, শাক ঘোটা, তারপরে কাতলা মাছের পিস, জিওল মাছ, আর সঙ্গে শসা, লেবু। মাছ আর মাছ দেখতেই পাচ্ছেন, তার সঙ্গে দুটো সবজি আছে। তো আমি রান্না করি, অবশ্য সব কিছুই রান্না করি, তবে আমি একটা করে দেখাই। তো অনেক বন্ধুরা জানতে চান যে শুধুই কি মাছ? না, শুধু মাছ নয়, তার সঙ্গে অনেক কিছুই রান্না করি। এই যে দেখছেন অনেক কিছুই সবজি আছে। তো এই সবজিগুলোর মধ্যে আজকে কচু রান্না করব। তো কচুগুলোকে আমি যতটা রান্না করব ততটা নিয়ে আমি কেটে নেব। তো তার আগে এই যে শাক করেছি, তো সেই শাকগুলোকে বেছে নিয়েছি আর গোড়ার অংশগুলো ফেলে দিয়েছি। আর কচুগুলো এইভাবে পাতলা করে কেটে নিলাম। তো নেওয়ার পরে আমি শাকটাকে সিদ্ধ করে মানে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। অবশ্য শাক জিনিস ভালোভাবে ধুয়ে নিতে হয়। তো শাকটাকে সিদ্ধ করে নেওয়ার পরে এদিকে আমি দেখাচ্ছি যে ভাত হচ্ছে। তো আমি রসুনটা থেতো করে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু শাকটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, তখন কিন্তু আমি রসুনটা দিলাম। সর্বপ্রথম রসুন দিলে কিন্তু অতটা টেস্টফুল হবে না। তো এভাবে রসুনটা দিয়ে আরও কিছুক্ষণ মতো ঢাকা দিয়ে রেখে যখন দেখতে হবে যে জলটা পুরোপুরি শুষিয়ে নিয়েছে, তখন এটাকে একটা চামচ দিয়ে বা কোনো কিছু দিয়ে ভালোভাবে মানে একটু নাড়িয়ে নিতে হবে, ঘুটে নিতে হবে। তো নেওয়ার পরে নামানোর আগে আমি এখানে গমের আটা অল্প পরিমাণ জল দিয়ে গুলে নিয়েছি, নিয়ে ওটাতে দিয়ে ভালোভাবে যখন ঘনত্ব হয়ে আসবে তখন আমি ওটাকে নামিয়ে দিলাম। নামিয়ে দিচ্ছি। তো তার আগে মাছটাকে তো চাপাতে হবে, তো তার জন্য মাছটাকে আমি তুলে নিচ্ছি। আর এদিকে শাক হয়ে গেছে, শাকটাকেও তুলে নিলাম। তো মাছটাকে আমি যে পাত্রে রান্না করবো সে পাত্রে দিয়ে সঙ্গে পেঁয়াজ কুচোনো, অবশ্য চুনো মাছে অনেকগুলো পেঁয়াজ একটু মোটা মোটা সাইজের করে দিলে খুব টেস্টফুল হয়। তার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর সঙ্গে আদা, গোটা জিরে, কাঁচা জিরে এগুলো পেস্ট করা। তো এর সঙ্গে দিয়ে আবার সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে হাতে করে একটু মাখিয়ে নিলাম। তো বেশ সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো জল দিতে হবে, যেন গ্রেভিটা ঠিকঠাক থাকে আর খেতেও যেন খুব সুন্দর হয়। তো এভাবে আমি এবার জল দিয়ে দিচ্ছি। জলটাও অবশ্য পরিমাণ মতো দিতে হবে, চুনো মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এটা একটু মানে বেশ কড়াই লেগে লেগে যাওয়া মতো হবে, তখন কিন্তু সুন্দর লাগবে। তো দেখে নিন আমি কিভাবে রান্না করছি, শেষটাও অবশ্য দেখাবো। তো তার আগে ওদিকে আমার ভাত রান্না হয়ে গেছে, তো দেখলাম কচুটাকেও চাপিয়ে দিই। কচুটাকে আমি একেবারে ডাঙাতেই চাপিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব টেস্টফুল, অন্যরকমভাবে রান্না হয়, তবে আজকে আমি পুরোপুরি আলাদাভাবে রান্না করছি। এখানেই যত রকমের মশলাগুলো লাগে সবগুলো মশলাগুলো একসঙ্গে দিয়ে ভালোভাবে মানে তেল, সরিষার তেলটাও পরিমাণ মতো দিতে হবে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিতে হবে। অবশ্য ঠিকঠাক জল দিতে হবে, যেহেতু কচুটাকে সেদ্ধ করে নিতে হবে। তো সেই মতো এখানে জলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার এটাকে ঢাকা দিয়ে আমি ওভেনে চাপিয়ে দিলাম। তো তারপরে মাছটাও তো এদিকে প্রায় হয়ে গেছে, এই যে সুন্দর লাগছে, কতটা টেস্টফুল রান্না হয়েছে। তো আমরা আজকে যে মাছ রান্না করেছি খেয়েও দেখেছি খুব সুন্দর হয়েছে। আর কচুটাও দেখুন প্রায় হয়ে এসেছে, তবে আর একটু ঝোলটা মরে যাবে, তখন নামিয়ে ফেলবো। তো যাই হোক, আমার রান্না কমপ্লিট। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভালোবাসা দেবেন আর পাশে থাকবেন, আর ভালো থাকবেন সবাই। ধন্যবাদ আপনাদের সকলকে।